ইলিশ মাছ আড়াইশো টাকা কেজি।
ইলিশ মাছ আড়াইশো টাকা কেজি, এটা দেড়শো টাকা কেজি, এটা দেড়শো।
না বললেন আসলে কিন্তু আবার দিতে হবে, এই যে প্রমাণ সহ থাকতেছে।
প্রিয় দর্শক, আজকে আসছি ঢাকার একটা ফরমালিন মুক্ত মাছ বাজারে, যেখানে বিলবাওর থেকে শুরু করে নদী নালা এবং সাগরের সব ধরনের মাছ পাওয়া যায়। তো আজকে এই বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং মাছের নাম এবং কোন মাছের কীরকম দাম বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
ম্যাকরেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ডের রজনীগন্ধা সুপার মার্কেটের মাছ বাজারে। তো এখানে ঘুরে ঘুরে আজকের ভিডিওতে মাছের দোকানগুলো দেখানোর চেষ্টা করব। সব ফ্রেশ মাছ বিক্রি হয় এখানে, এখানে কিন্তু কোনো ভেজাল দেওয়ার সুযোগ নেই। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছি বিস্তারিত। প্রিয় দর্শক, এই যে এক ভাইজানের দোকানে চলে এসেছি। তো বিভিন্ন রকম মাছ দেখতে পাচ্ছি। তো এই যে মাছগুলো আগে দেখেন, তারপর
থেকে শুরু করে সব ন্যাচারাল মাছ।
পদ্মার ইলিশ কতটুকু ওজন হবে ভাই এটা? দেড় কেজি। কত করে কেজি বিক্রি করেছে? বাইশশো টাকা। প্রিয় দর্শক, দাঁড়ান, ভাইজানের কাছে মাইক্রোফোনটি দিচ্ছি, ভাইজান এক এক করে মাছ দেখে একটু বলবে।
আমরা বর্তমানে যে দোকানটিতে আছি সেই দোকানটির সাইনবোর্ড এটি। এটি কিন্তু একদম ঢোকার সময় প্রথমেই পড়বে।
ভাইজান, কোনটা কি মাছ একটু নাম বলবেন আর কিরকম দামে বিক্রি হয় সেটা একটু জানাবেন।
পদ্মার ইলিশ আগের থেকে কেজিতে চার পাঁচশো টাকা কমছে, ঠিক আছে। যেটা বত্রিশশো আঠাশশো টাকা ছিল সেটা এখন বাইশশো টাকা দেড় কেজি এলা ইলিশ, ঠিক আছে। আর এটা হলো আপনাদের মলা মাছ, ঠিক আছে, একবারে ফ্রেশ, এটা সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এ হচ্ছে যমুনার গুলশা ট্যাংরা, নদীরটা আর কি, ফ্রেশ, এটা বারোশো বেশি এগারোশো বেশি আর কি, ঠিক আছে। এটা হলো বিলের ট্যাংরা, বিলের একবারে টাটকা ন্যাচারাল, ঠিক আছে। এটা এক হাজার টাকা কেজি বিক্রি করি। আর এটা হলো দেশি লাল চেওয়া নদীর, এটা অনেক দোকানে নাই, আমার দোকানে কম বেশি সবসময় পাওয়া যায়। এটা ছয়শো টাকা কেজি বিক্রি করি। এটা আপনার পদ্মার কাসকি, এই যে কাসকি মাছ, এই কাসকি মাছ একবারে ফ্রেশ ছয়শো টাকা কেজি বিক্রি করি, হ্যাঁ ঠিক আছে।
কাছে নিয়ে বলেন।
হ্যাঁ, আর এই হলো আপনার দেশি পাঙাশ নদীর যেটা, এটা নয়শো থেকে এক হাজার টাকা কেজি বিক্রি হয়। আর ওই যে চাষের পাঙাশ দেখতে একই রকম, কিন্তু ওইটা দেশি না, চাষের, ওইটা আপনার দুইশো থেকে আড়াইশো টাকা কেজি বিক্রি হয়। এটা রাখছি শুধু এই আপনার এই অরিজিনালটাকে চিনানোর লাগে, ঠিক আছে। আর এ হলো দেশি বোয়াল, হ্যাঁ, এ হলো আপনার আপনাদের নদীর বাইলা, এক হাজার থেকে বারোশো টাকা কেজি বিক্রি করি, নর্মালে এক হাজার টাকা কেজি বিক্রি করি, ঠিক আছে। আর ওইটা হলো চিতল মাছ, ওইটা ওই সাদা ওইটা পাঙাশের পাশে, এটা হলো আপনার নদীর রুই মাছ অরিজিনাল, এটা কাতল মাছ। আর ওই যে আপনার শিং মাছ দেশিটা আর কি, শিংটা দেখাও। হ্যাঁ, ওটা দেশি শিং মাছ, ঠিক আছে। হ্যাঁ, তুমি বলো।
এটা হলো দেশি শিং আর এটা মাগুর।
যাই হোক প্রিয় দর্শক, বেশ কিছু মাছ দেখানোর চেষ্টা করলাম। এই যে ভাইজানের দোকানের ব্যানারটাও দেখালাম। তো ঠিক আছে ভাইজান, আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
হেলাল, মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই। ভাই কি মাছ বিক্রি করেন?
রুই মাছ, রুই মাছ, দেশি রুই মাছ, দেশি গাঙ্গের রুই মাছ।
রুই মাছ, দেশি রুই মাছ। ও, তো এই যে এটা ভাইয়ের দোকান। এই যে দেখতে পাচ্ছি বড় একটা ব্রিগেড মাছ, এটার দাম কত করে চাচ্ছেন?
ওইটা হলো সাড়ে তিনশো, এইটা লাগে দুইশো আশি।
দর্শক, ওই বড় সাইজের মাছগুলো চাচ্ছে সাড়ে তিনশো আর এগুলো চাচ্ছে দুইশো আশি। তো কাকা, এটা কি মাছ? ম্যাকরেল। ইলিশ মাছ কত করে? ভাই এই রূপচাঁদা মাছটা কত করে বিক্রি করছেন? ও প্রিয় দর্শক, এই যে এই ভাইয়ের মাছের দোকানের সামনে দাঁড়িয়ে আছে এখন। যাই হোক, ব্যাক ক্যামেরা দিয়ে বিস্তারিত দেখাচ্ছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো কি কি মাছ আছে, কিরকম দামে বিক্রি করে। তো চলুন।
পাবদা মাছ, বাইলা মাছ, কাচকি মাছ, এটা হচ্ছে স্টার বাইম,
আর এটা
এটা বোয়াল মাছ, আয়ের মাছ, পিয়ালি মাছ, বড় বড় মলা মাছ।
ভাইজান, মাছগুলোর দাম যদি একটু বলে দিতেন, কোনটা কি মাছ কত দামে বিক্রি করছেন?
এটা আটশো টাকা কেজি।
আটশো। নামটা আর একবার একটু বলে দিন।
এটা দেশি ট্যাংরা মাছ,
দেশি ট্যাংরা আটশো।
এটা স্টার বাইম,
স্টার বাইম, হ্যাঁ,
এটার কেজি হচ্ছে এক হাজার টাকা, বড় সাইজের স্টার বাইম সবচেয়ে বড়।
এক হাজার টাকা।
এটা বোয়াল মাছ, বোয়াল ছয়শো টাকা কেজি, আর আড়াই কেজি তিন কেজি সাইজ এক হাজার টাকা, দেড় কেজি সাইজ এটা আটশো টাকা কেজি।
ও, আর ওই বাইমটা
এটা হচ্ছে শালবাইম, এটাও এক হাজার টাকা। মলা মাছ সবচেয়ে বড় মলা যেটা, এটা ছয়শো। এটা কাচকি মাছ, কাচকি পাঁচশো টাকা। পাবদা দশ টাকা কেজি যেটা, এটা ছয়শো টাকা কেজি।
কেজি। আর ওই মাছটা
এটা হচ্ছে গুলশা ট্যাংরা,
দর্শক, এই ভাইজানের সাথে কথা বললাম, ভাইজানের মাছের দোকানটি দেখানোর চেষ্টা করলাম। তো ভাইজান, যতদূর জানি এখানে তো একদম ফ্রেশ মাছ বিক্রি হয়, তাই না?
অবশ্যই
অবশ্যই, কোনো ভেজাল দেওয়ার তো সুযোগ নাই।
না, এখানে সেনাবাহিনী তদারকি করে ফরমালিন আছে কি না এগুলোর বিষয়ে,
তো এর এই বাজারটা তো সবার জন্যই উন্মুক্ত না শুধু সেনাবাহিনীদের জন্য?
সবার জন্য উন্মুক্ত।
দর্শক শুনলেন, এই বাজারটি সবার জন্য উন্মুক্ত আর সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। তো ভাইজান বলছে এটা কিশোরগঞ্জের নিকলি হাওরের মাছ। তো ভাইজান মাছ কিনলে তো কেটেই দেন?
হ্যাঁ, বড় মাছ যেগুলো এগুলো আমরা কেটে দিই,
ও, আর ছোট মাছ হলে কাটার জন্য আলাদা চার্জ দিতে হয়।
কাটার জন্য এক্সট্রা চার্জ প্রয়োজন আছে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় কাতলা মাছ, বোয়াল মাছ। প্রিয় দর্শক, এই ভাইজানের মাছের দোকানে দেখতে পাচ্ছি অনেক বিশাল বিশাল সাইজের মাছ। তো এই ভাইজানের সাথে এখন কথা বলবো। প্রিয় দর্শক, এই যে ভাইজানের দোকানে আসছি, এই দোকানে দেখতে পাচ্ছি শুধু বড় মাছ, বিশাল বিশাল সাইজের মাছ। এগুলো কোথাকার মাছ, কিরকম দামে বিক্রি হচ্ছে সেগুলো আমরা সরাসরি ভাইয়ের মুখ থেকেই শুনবো। চলেন ভাইয়ের সাথে কথা বলা যাক।
সেটা পাঙ্গাস মাছ, এগুলো হলো পদ্মা নদীর মাছ, বোয়াল।
এটার দাম কত?
এটা আপনি কেজি আটশো পঞ্চাশ টাকা,
আর এই কাতলা মাছটা,
কাতলা মাছের কেজি সাড়ে পাঁচশো টাকা।
এই পাঙ্গাস মাছটা কি নদীর?
নদীর পাঙ্গাস, নদীর প্রায় সাতশো টাকা কেজি।
আর এই পাঙ্গাস মাছগুলো কি এভাবে কেটে বিক্রি করে?
হ্যাঁ, কাইটা বিক্রি করি, এই সাতশো টাকা বিক্রি করি, সাড়ে ছয়শো বিক্রি করি, ছয়শো।
কত করে কেজি এটা? এগুলো কি নদীর মাছ নাকি কোন নদীর মাছ এটা?
হ্যাঁ হ্যাঁ নদীর, ওগুলো পদ্মা নদীর মাছ।
পদ্মা নদীর মাছ।
জি,
এই বোয়ালটা কত কেজি হবে আনুমানিক?
বলটা আপনি আট কেজি হবে, আট কেজি।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই যে আরো একটা মাছের দোকান, নানান রকম মাছ। ভাইজান, এই কোরাল মাছটার দাম কত করে? নয়শো পঞ্চাশ। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন, এগুলো কি সামুদ্রিক মাছ কোরাল নাকি নদীর? তো প্রিয় দর্শক, এই কোরাল মাছগুলো চাচ্ছে হচ্ছে নয়শো পঞ্চাশ করে, চার কেজি পাঁচশো গ্রাম ওজন এই মাছটার। ভালো আছেন? এই মাছটা কত করে কেজি এগুলো? হ্যাঁ। প্রিয় দর্শক, ভাইজান বললেন তিনশো ষাট টাকা করে কেজি গ্লাস কাপ মাছ এগুলো। তো যাই হোক, আর একটু সামনে দিয়ে পুরো বাজারটা দেখিয়ে এই চলে যাব।
তো এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে জীবন্ত মাছ কিন্তু ঝিলিয়ে রাখে। ভাই এইগুলা কি মাছ বড়গুলা? প্রিয় দর্শক, বড়টা হচ্ছে কুড়াল মাছ, মৃগেল, কাতল ভাইজান বললেন। কত করে কেজি? এই বড়টা যদি নেয় নয়শো টাকা কেজি। কতটুকু ওজন হবে মাছটার? হ্যাঁ, প্রায় চার কেজি ওজনের একটা কোরাল মাছ, ভাইজান চাচ্ছে নয়শো টাকা কেজি। এই যে খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ উঠেছে, এই শোল মাছ, রুই, কাতল। হ্যাঁ হ্যাঁ, হাই দেন বলতেছি, হাই দেন একটা বলতেছি, ওই স্যারের সাথে কথা বলবেন।